এক ব্যক্তিকে জাপটে ধরেছেন তিনজন, সাথে থাকা সাগরেদও বুঝে উঠতে পারছেন না এরা কারা, কোথা থেকে এলো। এলাকাভিত্তিক কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ নয়, এটি ছিল গোয়েন্দা পুলিশের একটি অভিযানের দৃশ্য। শত চালাকি করেও শেষ রক্ষা হল না। ফিল্মি স্টাইলে ৭০০ পিস ইয়াবাসহ এভাবেই আটক হয়েছেন মাদক ব্যবসায়ী রফিকুল এবং হাসিব।
কাছ থেকে আমি গাড়ি এটা
গোপন সংবাদের ভিত্তিতে ডিবি জানতে পারে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি থেকে ইয়াবার চালান নিয়ে শহরে ঢুকছেন রফিকুল ইসলাম। তথ্য প্রযুক্তির সহায়তায় নজরদারি চালিয়ে কলেজ রোডে প্রবেশের সময় তাকে ধাওয়া করে পুলিশ। এরপর জেলা পরিষদ পার্কের সামনে টান টান ধাওয়া পাল্টা ধাওয়ার পর আটক হয় রফিকুল এবং তার সহযোগী। তাদের সাথে থাকা ব্যাগ থেকে উদ্ধার করা হয় শত শত ইয়াবা।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
২১ সেপ্টেম্বর দুপুরে চালানো নাটকীয় এই অভিযানের বিষয়ে ঠাকুরগাঁও জেলা গোয়েন্দা শাখার এসআই শাহরিয়ার সরকার জানান, দীর্ঘদিনের পরিচিত মাদক ব্যবসায়ী আটককৃত রফিকুল ইসলাম।
গোপন তথ্য ছিল যে রফিকুল নামে এই লোক বাসা ঠাকুরগাঁয়ে নিয়মিত মাদক ব্যবসা করে এবং বালিয়াডাঙ্গি থেকে সেই ইয়াবা মাদকদ্রব্য ইয়াবা নিয়মিত সে নিয়ে আসে। প্রথমে আমরা ওই আমাদের ব্রিজে আমরা চেকপোস্ট করি, এরপর দেখি যে সে এই রাস্তা দিয়ে ঘুরে আসছে। আমাদের আর সোর্স ছিল রাস্তায়। এরপরে আমরা সামনে এসে আপনাদের সামনেই এদেরকে মোটরসাইকেল আটক করি। এরপরে যে মাল দেখতে পাচ্ছেন এগুলো এর কাছ থেকে আমরা এখন উদ্ধার করলাম। এখন আমরা নিয়ম অনুযায়ী জব্দ করব, করার পর আমাদের যে আইনগত প্রসেস সেটা আমরা কমপ্লিট করব।
পরবর্তীতে এ নিয়ে আইনি প্রক্রিয়া সম্পন্ন করার কথাও জানিয়েছেন তিনি। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।